The learning palace চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের নবম শ্রেণীর জীবন বিজ্ঞানে চতুর্থ অধ্যায় করাবো। চতুর্থ অধ্যায়ের প্রশ্ন তোমাদের আমি বলে দেবো, suggestions ভিত্তিক প্রশ্ন তোমাদের দিয়ে দেবো। এগুলো করলে আশা করছি তোমরা অনেকটা কমন পাবে। এখানে তোমাদের চতুর্থ অধ্যায়ে দুটো আছে, একটা হচ্ছে জীববিদ্যা ও মানব কল্যাণ। আজ আমি তোমাদের জীববিদ্যা মানে কি, অনাক্রমতা বা মানুষের রোগ, তাহলে দুটো পার্টে ভাগ আছে। আজ আমি তোমাদের শুধু জীববিদ্যা মানে অনাক্রমতা ও এবং মানুষের রোগের রোগের প্রশ্নগুলো তোমাদের আমি দেব। চলো শুরু করা যাক। অনাক্রমতা বিদ্যার জনককে তোমরা পড়বে। যেসব দ্বিজাতীয় জীবাণু দেহে প্রবেশ করলে অ্যান্টিবডি সৃষ্টি হয় তাকে কি বলে? তিন নম্বর প্রশ্ন, অ্যান্টিজেনের দুটি উদাহরণ দাও। চার, অ্যান্টিজেন কত প্রকার ও কী কী? অ্যান্টিবডির উদাহরণ দাও। পাঁচ, অ্যান্টিবডি কত রকম? অ্যান্টিবডিতে কটি পলিপেপটাইড চেন থাকে? অ্যান্টিবডির চেন দুটিকে কি বলে? প্রথম প্রথম কোন বিজ্ঞানী প্রথম কোন বিজ্ঞানী বসন্ত রোগে টিকা আবিষ্কার করে? ডিপিটির পুরো নাম কি? বিসিজির পুরো নাম কি? ওপিভির পুরো নাম কি? এমএমআর এর পুরো নাম কি? টিটির পুরো নাম কি? পরের প্রশ্ন, দুটি পরজীবী আক্রান্ত রোগের নাম কি? ডায় ডায়রিয়ার রোগ জীবাণুর নাম কি? ম্যালেরিয়া রোগ জীবাণুর নাম কি? ডিপথেরিয়ার রোগের রোগ জীবাণুর নাম কি? নিউমোনিয়ার রোগের রোগ জীবাণুর নাম কি? লকজ কোন রোগের অপর নাম? এই রোগের জীবাণুর নাম কি? মাইক্রোবিয়াল টিউবারকুলোসিস কোন রোগের জীবাণু? ডেঙ্গু রোগের ভাইরাসের নাম কি? এইডসের পুরো নাম কি? এইডস ভাইরাসের নাম কি? ডেঙ্গু রোগের ডেঙ্গু রোগের বাহক পতঙ্গের নাম কি? দুটি ব্যাকটেরিয়া ঘটিত রোগের নাম কি? হেপাটাইটিস বি রোগের ভাইরাসের নাম কি? অনাক্রমতা অংশ নেয় এমন একটি উৎসেচকের উদাহরণ দাও। ক্ষত পরিষ্কারের জন্য কী রাসায়নিক ব্যবহার করা হয়? এইচআইভির পুরো নাম কি? দুটি আদ্যপ্রাণী ঘটিত রোগের নাম কি? দুটি ভাইরাস আক্রান্ত রোগের নাম কি? ম্যালেরিয়ার পরজীবী বাহক পতঙ্গের নাম কি? ধৌতকরণের প্রধান উদ্দেশ্য কী? সবচেয়ে বড় আকারের অ্যান্টিবডি হলো আইজিএম। ভ্যাকসিনের প্রথম কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়? গুটি বসন্ত। মাতৃদুগ্ধ উপলব্ধি অ্যান্টিবডিকে অ্যান্টিবডি কি না আইজিএ আইজিএ। লকচ লক্ষণ দেখা যায় কোন রোগের ক্ষেত্রে? টিটেনাস।
ব্রেকবোন কোন রোগের অপর নাম? ডেঙ্গু। এগুলো সবই তোমাদের কিন্তু এমসিকিউ বা এসএকিউ হিসেবে প্রশ্ন হবে, ঠিক আছে? তারপরের প্রশ্ন কি? রক্ত সঞ্চালনের মাধ্যমে সংক্রমিত হয় কী রোগ? না এইডস। জন্মের পরে পরপরই মানব শিশুকে যে টিকা দেওয়া হয়? বিসিজি। ইলেস টেস্টের কোন রোগের শনাক্তকরণ? ডেঙ্গু। অ্যান্টিবডি উপ উপাদানকারী কোষ হলো প্লাজম কোষ। টিকা প্রদান কি? না সক্রিয় অনাক্রমতা। কোন রোগের ক্ষেত্রে টিকা লাগে না? এইডস রোগের টিকা লাগে না। কুইনাইন নামক ওষুধ ব্যবহার করা হয় কোন রোগে? ম্যালেরিয়া। এই পর্যন্ত তোমাদের এমসিকিউ বা এসএকিউ হিসেবে কিন্তু প্রশ্ন হবে। এবার আমি চলে যাব দু নম্বরের প্রশ্ন। এবার চলে এটা দু নম্বরের প্রশ্নে কী আছে? অনাক্রমতা কাকে বলে? অনাক্রমতা তন্ত্র কাকে বলে? ইন্টারফেরন অনাক্রমতা কাকে বলে? এক্সোজে এক্সোজেনাস অ্যান্টি অ্যান্টিজেন কাকে বলে? এন্ডোজেনাস অ্যান্টিজেন কাকে বলে? এন্ডোজেন বা অ্যান্টিবডি দুটি পার্থক্য লেখো। ইমিউনিটি রেসপন্স কাকে বলে? কোষভিত্তিক অনাক্রমতা কিভাবে কাজ করে? রসাভিত্তিক অনাক্রমতা কিভাবে কাজ করে? যক্ষ্মা রোগের দুটি লক্ষণ উল্লেখ করো। ভ্যাকসিনেশন বা টিকাকরণ কাকে বলে? ডিপি ডিপিটি ও বিসিজি কীভাবে ভ্যাকসিন, মানে কি কিসের ভ্যাকসিন? এমএমআর কিসের ভ্যাকসিন? এ এটি দেওয়ার নিয়ম কী? ডিপথেরিয়া রোগে দুটো লক্ষণ উল্লেখ করো। নিউমোনিয়া দুটো লক্ষণ উল্লেখ করো। বুস্টার ডোজ কাকে বলে? এপিটো এপিটোপ ও প্যারাটোপ কী? ইপিটি কী? টিউবারকিউলিন কী? এভি এভিএস ও পিপিআর পিপিআই এর সম্পূর্ণ নাম কি? অ্যান্টিসেপটিক কী? দুটি ভাইরাস ঘটিত রোগের নাম কি? দুটি ব্যাকটেরিয়া ঘটিত রোগের নাম করো। দুটি বায়ুবাহিত রোগের নাম করো। দুটো জলবাহিত রোগের নাম করো। মাছি বাহক কিন্তু মশা ভে মশা ভেক্টর কেন? দুটি ট্রিপল ভ্যাকসিনের নাম করো। কোন রোগকে কোন কেন ল লজক লক জ রোগ বলা হয়? কোন রোগকে ব্রেক বোন রোগ বলা হয়? সহজাত অনাক্রমতা, অর্জিত অনাক্রমতার পার্থক্য খুব ইম্পর্টেন্ট। বি কোষ ও টি কোষের পার্থক্য, রসাভিত্তিক ও কোষাভিত্তিক অনাক্রমতার মধ্যে পার্থক্য, অ্যান্টিজেন ও অ্যান্টিবডির মধ্যে পার্থক্য লক্ষ্য। এবার আমরা চলে যাব পাঁচ নাম্বার, অনাক্রমতা কাকে বলে? অনাক্রমতা তন্ত্র অন্যতম বলছে অন্য অন্তর্গত কোষগুলো কী কী ছকের সাহায্যে লেখো। আদর্শ অ্যান্টিবডির গঠন চিত্রের সাহায্যে বর্ণনা করো। চিত্রটা করে ওখানে যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তোমাদের নামগুলো আছে ওগুলো কিন্তু খুব ভালো করে করবে। টিকাকরণের গুরুত্ব কী? বুস্টার ডোজ কাকে বলে? রোগ কাকে বলে? রোগের বিভিন্ন কারণগুলি উল্লেখ করো। রোগের এজেন্ট কাদের বলে? উদাহরণ দাও। সংক্রমিতজনিত বিভিন্ন রোগের নাম লেখো। এই সংক্রমিতজনিত রোগগুলো তোমাদের একটা ছকে করে দেওয়া হয়েছে, প্রত্যেকটা নাম দেওয়া আছে, ওগুলো ভালো করে করবে। শর্ট শর্ট কোশ্চেন হিসেবে কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট। ধৌতকরণ কাকে বলে আর প্রয়োজনীয়তা কী, উপাদানগুলি কী কী তা লেখো। এই তোমাদের ছিল আজকে জীবনবিজ্ঞানে জীববিদ্যা ও মানব কল্যাণে মানব কল্যাণে ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের ভিডিওতে আমি তোমাদের পরের চ্যাপ্টার নিয়ে চলে আসব। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করবে তোমরা।